Five in the morning. Then I wash my and say my proper uh, place.
Hello guys, আসসালামু আলাইকুম।
I have my dinner
সবাই একটু জানাবেন যে শোনা যাচ্ছে কিনা।
breakfast at six a m. Then I get ready for school. My school start at eight a m. I read, I remain home at one thirty p m.
এই যে বাদাম খাইতেছি।
In the afternoon, I play with my friend. Then I do my homework. I have my dinner at nine thirty p m. After dinner, I go to আম্মু, এটা কি বেড? এটা কি না? D E D bed.
Bed bed.
I am I am Tabahur, T A B A H U R, Tabahur.
সবাই একটু লাইভে join হয়ে যান please.
I get up I get up at five in the morning. M O R Mon N I N G Mon M O R Mon M morning.
সবাই একটু লাইভে join হয়ে যান।
Then I wash W আমি এটা কি ওয়াশ? এটা wash
wash wash wash মানে ধোয়া।
wash W A S S wash myself my আম্মু my self মানে কি?
W A S H. আর নিজের নিজের।
Myself and A N D and say S A Y say my pro P R A pray Y E R prayer I H A V E have I have I have মানে মানে যে এটা অর্থটা ভুলে গেল। My breakfast B R E A K break F A S T fast breakfast my breakfast at six a m. Then I bake remind Rena remind কি বলতেছি ready for school. My school start at eight a m. I remind
Hello guys, আসসালামু আলাইকুম।
আম্মু এটা কি বুঝতেছি না।
ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
টি ই আর ই প্রাণ
বাদাম খাইতেছি।
আম্মু হ্যাঁ
ওই যে বাদামের ছোলা।
ওই যে ওই যে মেশুলা।
বাবা পড়ো।
এই যে এটা বলো না, এটা ভুলে গেছে।
রিটার্ন।
ও return, I return home at one thirty P M in the afternoon.
বাচ্চাদের পড়াইতাছি আর বাদাম খাইতাছি, সঙ্গে আপনাদের সঙ্গে লাইভে চলে আসছি।
I play with my F R I E N D friend friends.
Hello, hi, Clear শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। ধন্যবাদ। এই যে খাইতাছি বাদাম, আপনাদের কেমন লাগে বাদাম? আমার তো অনেক পছন্দ। বসে বসে যখন কাজ পাই না তখন এই যে বাদাম চিবাই। লাইভটা একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলটা একটু ঘুরে যাবেন, পাশে থাকবেন। বাবা পড়ো, তাড়াতাড়ি পড়ো, এটা পড়ে শেষ করে তাড়াতাড়ি লেখো।
আমি পড়া দিব, পড়াটা পড়া দেবো, পড়া দেবো।
হ্যাঁ, এটা রিভিশন হয়েছে, দাও।
হ্যাঁ, বাড়া দেখবো, বাড়া দেখে পড়া। F R I E N T S friends friends. তারপরে then I do my home H O M E home W R K home.
স্কুলে এই যে বাচ্চা, স্কুলে যখন পড়তাম সবাই মানে বান্ধবীরা সবাই যখন বসে থাকতাম বাদাম কিনে খাইতাম। তো বাদাম লাস্টের গুলা এইভাবে ভাগ করে নিতাম, এইভাবে শেয়ার করে নিতাম। মনে পড়ে স্কুলে যখন পড়ালেখা করছি বাদাম এভাবে খেয়েছি।
আমাকে একটু দাও। এই যে ভাঙছি, ওই যে আমাদের আরো আছে।
একটু দে, একটু দে।
হ্যাঁ
বাদাম কিন্তু অনেক আয়রন বাদামের ভিতর।
এই যে লাগবে
পড়া দিবা?
বানান দেখে তো পড়া দিছি। I have my dinner, D I N W N E R dinner at.
হয়েছে, লাগবো
হয়েছে তোমার?
হ্যাঁ, পুরা
লাগবো
বানান ভুল যাবে না তো?
সম্পূর্ণ পুরা পড়া দিতে হবে সম্পূর্ণ।
বলতে হবে, আমি লাগবো।
দাও। হ্যাঁ,
আফটার ডিনার
খাতে আমার
একটা যাতে ভুল না হয়।
ভুল এলে মার দিবে।
বাচ্চাদের ফাইনাল এক্সাম চলতেছে না, শুরু হয়নি এখনো, দুই তারিখ থেকে ওদের শুরু হয়ে যাবে। তো এখন পড়ালেখার একটু মানে চাপ বেশি ওদের।
কলম কই আমার?
কলম আমার মাথায়।
বাবা ওরে একটা কলম দাও।
আমি দেবো না,
আমার কলম আছে কালো।
কোথায় রাখছো কলম?
হ্যাঁ এই যে এই যে না এটা তো নাই।
খুঁজো, ওর কলমটা কই রাখছে?
আমি জানি না।
আম্মু মাবুর গান গায়।
হ্যাঁ, বানানগুলো সুন্দর মতো পড়বা কিন্তু, বানান যাতে ভুল না যায়।
খাতে মেতে খুঁজি।
ছোটবেলায় আম্মুর হাতে যে কত মার খাইছি এই পড়ালেখার জন্যে। আমার আম্মা, আমরা তো গ্রামে গ্রামে বড় হয়েছি, তো আম্মু যখন পড়তে বসাতো আমাদের তিন ভাই বোন, তো আমরা তিন ভাই বোন যখন সারি সারি মানে আম্মু সন্ধ্যার পরে রুটি বানাইতে বসতো, ওই সময় আমাদের তিনজনকে সারি সারি বসাই নিত, আর আম্মু রুটি বানাইতো আর আমরা পড়তাম। তোমার লাইফটা মানে একটু সমস্যা করতেছে, আমার নেট প্রবলেম তো প্রবলেম তো যার কারণে লাইফটা একটু সমস্যা করতেছে।
কোলা কোলা।
তো এখন একটু মানে কমেন্ট করে জানাবেন যে আমার লাইফ,
এটা এটা মাবরুরে।
বুঝলাম না এত আমার ইয়ার লাইফটা সমস্যা করতেছে কেন। হ্যাঁ লেখো।
I am তাবাহু।
তো আমরা তিন ভাই বোন যখন মানে পড়তে বসতাম, মাঝে মাঝে কারেন্ট থাকতো না, কারেন্ট চলে যেত গ্রামে, এখনো যায়। তো ওই সময় আমরা হারিকেন কিংবা আহ, কি বলে আলোকবর্তিকা নিয়ে পড়তে বসতাম, পিদাম পিদিম যেটা বলে ওই যে আহ, ইয়ার মতো কি বলে আহ, ওইটা কি বলে বাতি, বাতি বলে, ওই আলো দিয়ে ওই আলো দিয়ে আমরা লেখাপড়া করতাম। আর মাঝে মাঝে আম যখন পড়া পারতাম না তখন আম্মু কি করতো জানো, বেলুন দিয়ে ধুম ধুম করে মার দিত, মানে বেলুন দিয়ে রুটি বেলতো, ওই সময় ধুম ধুম করে মার দিত।
মা তুই লিখে দিবা।
আবার মাঝে মাঝে কি করতো জানো, খুন্তি আছে না, গরম খুন্তি দিয়ে পিঠে পরে একটা দিয়ে দিত।
হুম।
মা তুই ডেলি রুটিন লিখে দিবা।
আম্মু আম্মু
কয়টা বাজে আমি তো দেখিনি কয়টা বাজে, দেখে আসো,
দেও না।
নামাজ যেতে হবে তো।
দেখে আসো, যাও ঘড়িটা নিয়ে আসো।
বসে আছে।
ওরা পড়তেছে হচ্ছে my daily routine. হ্যাঁ
আমার যে সাড়ে সাতটা বাজে,
মাত্র বাসায় আসলা,
আম্মু তাড়াতাড়ি আসতেছি।
সাড়ে সাতটা বাজে।
ওরা যাইতাছে নামাজ পড়তে, মসজিদে যাবে। আল্লাহ হাফেজ। ওকে, তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটু ঘুরে দেখবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, সংশোধন করে নিব।
বাহিরে শীত কেমন? যারা একটু বাহিরে কিংবা গ্রামে আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে শীত কেমন, কোথায় কেমন পড়তেছে। ঢাকাতে যে রুমের মধ্যে থাকি শীতটা অত বোঝা যায় না। একজন কমেন্ট করছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বাইরে সম্ভবত অনেক মানে শীত পড়তেছে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, এটাই হলো বড়, সব থেকে বড় কথা, সুস্থ আছি। মানে আমার লাইভটা একটু কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, এই চ্যানেলের জন্য অনেক কষ্ট করতেছি। আমি সৌদি আরব থেকে, ধন্যবাদ। আপনি কি বাংলাদেশি? আমার আমি তো ঢাকাতে, ঢাকা থেকে বলছি। আমার বাড়ি সিলেট। হ্যাঁ, সিলেটের মানুষগুলো অনেক ভালো। সিলেটের মানুষগুলো, বিশেষ করে সিলেটের ভাষাগুলো আমার অনেক ভালো লাগে।
মানে কোনো কিছু খাইতে মানে খাওয়ার কথা বলে বলবে কি তা খাইছো নি, এইভাবে বলে। ওদের ভাষাটা আসলেই ভালোই লাগে শুনতে। বাদাম খেতে বসে একদম অবস্থা খারাপ, দাঁতের মধ্যে একদম গেঁথে গেঁথে গেছে। বাড়ি থেকে আসার সময় বড় বড় আপা বাদাম দিয়ে দিছে অনেকগুলা, সেগুলোই মানে ভেজে খাওয়া শেষ হয়নি। আমার বাচ্চা গেছে বাইরে বাদাম কিনতে, দশ টাকার বাদাম নিয়ে আসছে অল্প কিছু। তাই আমি বললাম যে বাসায় তো বাদাম আছে, ওইটা ভেজে দিব। আর ওনারা মানে যারা বিক্রি করে বাদাম বিক্রি করে, তারা ওই যে বালি বালু দিয়ে মানে ভাজে তো, গরম গরম খেতে মজাই লাগে। লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন, আমাদের পাশে থাকবেন। চ্যানেলটার জন্য অনেক কষ্ট করতেছি, সাবস্ক্রাইবার বাড়ে না, ওয়াচ টাইমের অবস্থা একদম খারাপ। আমরা সবাই যদি সবার পাশে থাকি তাহলে ইনশাল্লাহ এগিয়ে যাবো এভাবে। আচ্ছা, আপনাদের একটা মানে ইয়া দেখাই, দেখেন তো এটা চিনেন কিনা। এই এটা কি বলেন তো, মানে একটু কমেন্ট করে জানাবেন এই এইটার কি। এটা হচ্ছে নাগা মরিচ। আর এই যে মরিচটা মানে ভাত দিয়ে যখন খাই এত পরিমাণে ঝাল, এটা হচ্ছে বাতি হয়ে গেছে তো, যার কারণে এটা ঝাল অনেক বেশি, অনেক ফ্লেভার এটার। তো যারা ঝাল পছন্দ করে তাদের জন্য এই মরিচটা। অনেকে ভাতের সঙ্গে মরিচ খায়, বিশেষ করে বরিশালের মানুষগুলা বেশি খায় মরিচ। তা আমি আগে খাইতাম না, আমিও শিখছি মরিচ খাওয়া। এই যে এটা ভাতের সঙ্গে কিছু না থাকলে এটা ভাতের সঙ্গে খেতে এই ফ্লেভারে মনে হয় কি ভাতটা খেয়ে ফেলি, এত সুন্দর ফ্লেভার, এই মরিচটার ফ্লেভারেই খেতে ইচ্ছা করে। যারা যারা আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন, একটু লাইক লাইভ কি সরি লাইক কমেন্ট করে যাবেন।
চিন্তা করছি বারান্দায় এই বোম্বাই মরিচের কয়েকটা গাছ লাগিয়ে দিব। বারান্দায় একটু রোদ আসে, তো দুইটা লাগাই দিলে দুইটা মরিচও ধরলেও ভালো। এখন অনেকে বলতে পারেন যে বাদামের কথা বলছে আর এখন এটা দেখাইতেছে, মরিচ দেখাইতেছে। আসলে আমাদের এখন বাদাম খাওয়া শেষ, বাদাম খাওয়া শেষ। এখন এই যে হাতের কাছে মরিচটা ছিল, এই জন্য আপনাদের কাছে একটু দেখাইতেছি, মরিচ দেখাইতেছি। এটা হচ্ছে বোম্বাই মরিচ, অনেকে নাগা মরিচ বলে এটা। অনেকে ভাত দিয়ে খায়, আর এটা দিয়ে নাকি অনেক সময় আচারও বানায় নাগা মরিচের। আর ঝালমুড়ি বানা বানালে তো কথাই নাই, এটা তো আমি খাবোই, বলা যায় ঝালখোর যেটা বলে। অনেকে ভাতের সঙ্গে দুই তিনটা মরিচ খেয়ে ফেলে এই নাগা মরিচ। এই যে নাগা মরিচ, মানে আপনারা একটু কমেন্ট করেন তাহলে কথা বলার মানে ইয়াটা বাড়বে। কমেন্ট করেন একটু, কথা না বললে কিভাবে একলা একলা কথা বলবো বলেন। এখন তো শীতের সময় পিঠা পুলির কত ধুম, শীতের সময় কত ধরনের পিঠা পাওয়া যায়, অনেক ধরনের।
এইখানে বসছি না, ঠান্ডায় নাক একদম আটকায় যাইতেছে। আলহামদুলিল্লাহ। মানে অ্যালার্জি আলাদের শান্তি নাই। ওইখানে একটু বসছি, এখন বাতাসে অ্যালার্জি শুরু হয়ে গেছে, হাসি। আলহামদুলিল্লাহ। অবস্থা খারাপ, হাঁচি করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। ইহ, এটা আর পড়তামই না। শীতে আপনাদের কি অবস্থা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, সবার কি অবস্থা। আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডার মধ্যে হাঁচি। হুম। বাচ্চাদের যখন পড়াইতে বসি, ওদের এক্সাম যখন শুরু হয় তখন মনে হয় যে এক্সাম ওদের না, এক্সাম আমাদের, মানে আমার নিজেরই এক্সাম শুরু হয়ে গেছে এটা মনে হয়।
অনেক টেনশন লাগে বাচ্চাদের এক্সাম শুরু হয়ে গেলে আমার অনেক টেনশন লাগে যে লিখতে পারবে কি না, কোনটা ভুল করবে। ওদের স্কুলে মানে পুরাটা এমনভাবে খাতা চেক করে, মানে একটা বানান ভুল গেলে সে ওইখানে হাফ নাম্বার কেটে দিবে, এত কড়া। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের এত পরিমাণে ইয়া। যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আর একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ। গতকালকে একটা ঘটনা ঘটছে, সেটা হলো মানে আমাদের বিড়ালটা, আমার যে বিড়ালটা পালি না, বিড়ালটা হঠাৎ করে আমি যখন আমার আলমারি খুলছি তখন আমার আলমারির মধ্যে ঢুকে গেছে, ঢুকে গেছে। এখন আমি খেয়াল করি নাই ও আলমারির মধ্যে ঢুকছে। পরে আমি আলমারিটা লাগাই দিছি, লক করে দিছি, আর দেন আমি বাইরে গেছি, বাইরে গিয়েছি। তারপর ওই হচ্ছে আমার বাচ্চারা বিড়ালটারে অনেক খুঁজছে, বাইরে গিয়ে খুঁজছে, ঘরের মধ্যে খুঁজছে, কোথাও পায়নি। পরে আমি যখন বাসায় আসছি কয়টা বাজে, আটটার দিকে, রাত আটটার দিকে আমি বাসায় ঢুকছি। আমি বাসা থেকে বের হয়েছি চারটার দিকে, বিকেল চারটার দিকে বের হয়েছি, বাসায় ঢুকছি আটটা বাজে। তখন আমার ছেলে আমারে বলছে, আম্মু বিড়াল তো খুঁজে পাই না, বিড়াল কোথায়? আমি বললাম এত রাত্রে বিড়াল কোথায় খুঁজবা, আছে হয়তো কোথাও কিংবা কোথাও চলে গেছে। সঙ্গে সঙ্গে ওদের নিচে পাঠিয়ে দিছি যে দেখো বিড়াল হয়তো নিচে চলে গেছে। তারপরে অনেক খুঁজছি ঘরের মধ্যে, লিখে দাও। আমার একটু মানে ইয়াতে সমস্যা হইতাছে, নেটে প্রবলেম হইতাছে।
আমার আমার।